আসসালামু আলাইকুম। ওনার কাছে ভালো ভালো গিরিবাজ পাবেন, ভালো ভালো গিরিবাজ কবুতর মাত্র 200 টাকা পিস এবং 400 টাকা জোড়া। ওনার কাছে নরমাদি কনফার্ম ভালো ভালো গিরিবাজ জোড়া পাবেন।
মাশাআল্লাহ, কালা চিলা জোড়া 400 টাকা।
চিলা জোড়া 400,
এত সুন্দর জোড়া 400 টাকা না?
400 টাকা।
তারপরে মনে হয় কিছু দামাদামি করলে কমবে।
সিলভার নর আছে, একদম 300, সিলভার নর।
এই সিলভার নটটা কত? একদম 300 টাকা না? সিলভার not.
Silver মাদি আছে 300।
সিলভার মাদি 300 টাকা না?
ওনার কাছে ভালো ভালো ব্লাড লাইনের কবুতর আছে, আপনারা যে কোনো কবুতর চাইলে উনি দিতে পারবো। উনি একেবারে সস্তায় কবুতর বিক্রি করে থাকেন। ওনার কাছে আপনারা যোগাযোগ করতে পারেন, ভালো ভালো কবুতর পাবেন ইনশাআল্লাহ। আর এখন এখান থেকে যে জোড়াই নেবেন মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা।